একবার মহাদেব ও মাতা পার্বতী আনন্দের সঙ্গে নৃত্য করছিলেন, তখনই হঠাৎ মাতা পার্বতীর পায়ের নুপুরটি ভেঙে যায় এবং তার থেকে নটি ঘুংরু এদিক ওদিকে ছড়িয়ে যায় এবং তার থেকে নটি সুন্দর কন্যার জন্ম হয়। নৃত্যের সময় মহাদেবের মাথা থেকে কিছু ফোঁটা জল পড়ে, তখন সেই কন্যারা নিজের হাতের মধ্যে সেই জল নিয়ে নেয়, যার কারণে সেই নটি কন্যা গর্ভবতী হয়ে যায়। আর ওনারা সবাই মহাদেবকে নিজের স্বামী হিসাবে মানতে শুরু করে, কেননা ওদের জন্ম মহাদেবের ঊর্জা থেকে হয়েছিল। যার কারণে মাতা পার্বতী অত্যন্ত ক্রোধিত হয়ে উঠলেন এবং সেই নটি কন্যাকে অভিশাপ দিলেন, তোমরা গর্ভবতী হওয়া সত্ত্বেও তোমরা নিজেদের বাচ্চাদেরকে জন্ম দিতে পারবে না। অভিশাপের থেকে মুক্তি পাওয়ার জন্য সেই নটি কন্যা বছরের পর বছর তপস্যা করতে শুরু করে, যার কারণে মাতা পার্বতী এবং মহাদেব প্রসন্ন হয়ে প্রকট হলেন এবং ওনাদেরকে অভিশাপের হাত থেকে মুক্ত করে দিলেন। আর সেই নটি কন্যার নটি যুবকের প্রাপ্তি হলো। আর মাতা পার্বতী তাদেরকে বললেন, আপনাদের পুত্রকে বীর যোদ্ধা নামে জানা যাবে। তিনি বললেন, আপনাদেরকে নটি রত্ন বলে জানা যাবে। আপনিও যদি মহাদেবের সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।